গত 26/4/2024-এ মা আমাদের ছেড়ে চলে গেলেন অমৃতলোকের পথে। তাই তারই স্মৃতিতে আমার একটি শ্রদ্ধার্ঘ্য। মা, তুমি গুটি গুটি করে 93টি বসন্ত পার করে গ্রীষ্মের এক দাবাধায় বৈশাখের এক সন্ধ্যায় পার্থিব মায়া মমতা ত্যাগ করে গেলে চলে ওই দূর আকাশে তারাদের দেশে। মা, আর শুনতে পাবো না তোমার সেই অকৃত্রিম স্নেহ মিশ্রিত কথা, এই তোরা খাইছস। মনে পড়ে তোমার শীর্ণ কায়দো কানি, মনে পড়ে চেয়ারে তোমাকে টেনে এনে ডাইনিং টেবিলে বসানোর কথা, মনে পড়ে ডাইনিং টেবিলে তোমার পাশে বসে খাওয়ার কথা, মনে পড়ে দোতলার ওই ঘরে খাটের উপর এক কোণে তোমার শুয়ে থাকার কথা। আমার নিঃসঙ্গ জীবনে তুমি ছিলে মা অনেকখানি জুড়ে, তাও সহ্য হলো না বিধাতার, তাই তো নিয়ে গেল তোমায় আর আমাকে ঠেলে দিল চরম নিঃসঙ্গতার ভিতর। মা, মনে পড়ে সেই পুরনো দিনের কথা। এক দরিদ্র শিক্ষকের পত্নী তুমি, গর্বিত তুমি, চরম দারিদ্রতার মাঝে তুমি তোমার স্নেহের আঁচলে মানুষ করেছ ছয় ছয়টি সন্তান। জানি না আমরা মানুষ হয়েছি কিনা, তবে তোমার বাবার সৎপথের আদর্শকে পাথেয় করে নিজেদের অন্ন সংস্থানে সক্ষম আমরা। মা, তুমি ছিলে সন্তান সন্ততি নাতি নাতনি পরিবৃত এক পরম তৃপ্তির মাঝে। তাই তো তোমার চিরনিদ্রায় শায়িত মুখে ফুটে উঠেছিল পরম তৃপ্ততা। মা, জানি তুমি ঠিক সময়ে সংসার পরিজন রেখে অমৃত লোকের পথে চলে গেছো, তবু মন যে মানে না, মনে হয় আরো আরো কিছুদিন থাকলে হতো ভালো।